নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ নবমী, আজকের নবমী স্পেশাল recipe chicken chaap. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর এই পূজার সময় শরীরটা খুব খারাপ, গলাটা একটু কিরম ধরা ধরা হয়ে গেছে, একটু হয়তো অসুবিধা হচ্ছে, আর চারিদিকে তো গান চলছে, একটু মানিয়ে নিও, অসুবিধা হলে হতে পারে। চলো রেসিপিটা শুরু করি। 1 কেজি চিকেন আছে, টক দই আছে, এটা চালমগজ, পোস্ত আর কাজু বাটা, আর এটা আদা রসুন পেঁয়াজ বাটা। সঙ্গে নিয়েছি লবণ, চিনি, কসুরি মেথি আর একটু রেড চিলি পাউডার, আর আছে ঘি, সর্ষের তেল, কেওড়া জল, গোলাপ জল। সব মশলাগুলো চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ বাটা, দই, কাজু, চালমগজ আর পোস্ত বাটা, লবণ, চিনি, কসুরি মেথি আর রেড চিলি পাউডার, তেল, গোলাপ জল 1 চামচ, কেওড়া জল 1 চামচ। ভালো করে মেখে নেব। দইটা ফ্রিজে ছিল, বরফ জমে গেছে। এইরমভাবে মেখে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল আর ঘিটা দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো, আমি সর্ষের তেল দিচ্ছি। তেল আর ঘি ভালোভাবে গরম হয়ে গেছে, চিকেনের পিসগুলো প্রথমে দিয়ে দেবো। গ্রেভিটা থাকলো, চিকেনটা একটু ভেজে নিই, তারপরে গ্রেভিটা দিয়ে দেবো।
চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি, এবার গ্রেভিটা দিয়ে দেবো। চিকেন চাপটা ততক্ষণ ফুটুক। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, একটু ভেজে গুঁড়ো করে নেব। গোটা জিরে, গোটা হচ্ছে ধনে, আর সাহা জিরে সাহা মরিচ, একটা বড় এলাচ, গোলমরিচ, একটু জায়ফলের টুকরো, জয়িত্রী আর গরম মশলা, এই কটা সব একসঙ্গে কাঠখোলায় ভেজে নেব। এই মশলাটা প্রথমে ভেজে নিতে হয়। তা মাইক চলছে তো হুড়োহুড়ি করে ভিডিও করছি, তা হচ্ছে সেই জন্য ভুলে গিয়েছি, তাই পরে হচ্ছে ভেজে নিলাম। এইবার গুঁড়ো করে নেব। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো।